পারে বা বুঝতে পারে পিতামাতা কি বস্তু। অন্তরের অন্তরস্থল থেকে পিতা তার সমস্ত সর্বস্ব ত্যাগ করে হলেও তার সন্তানকে একটি সুন্দর স্থানে রাখার জন্য, সুন্দর একটা জীবন প্রদান করার জন্য পিতা সমস্ত জীবন নিজের সুখ শান্তি সৌভাগ্য বিসর্জন দিয়ে পুত্রের জন্য কর্ম করে থাকেন। মাথার ঘাম পায়ে ফেলে পিতা তার সন্তানের জন্য কঠোর তপস্যা করে থাকেন। মা এমন একটি বস্তু যার জীবনের বিনিময়ে আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল। কোনো না কোনো এক সময় হয়তোবা তার প্রাণটাও চলে যেতে পারত, যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যেত তাহলে তার প্রাণটাও চলে যেতে পারে। আমাদের মেডিকেল সায়েন্স এখনো কোনো নারীকে গর্ভধারণ করার পরে তিনি যে বেঁচেই থাকবেন এরকম কোনো গ্যারান্টি দিতে পারেন না, কারণ 99% মৃত্যুর ঝুঁকি থাকে।
হরিবল হরিবল
এবং সন্তান যখন মায়ের গর্ভে থাকে তখন একটা মায়ের 99% মৃত্যুর ঝুঁকি থাকে। তো আর মা তার 10 মাস 10 দিন পরে এই ধরনের বুকে আমাকে আনার জন্য তিনি যে প্রসব ব্যথায় যন্ত্রণা ভোগ করেছিলেন, একটা মানুষের যদি 64খানা হাড় ভাঙা হয় তাইলে যে পরিমাণ ব্যথা অনুভূতি হয়, একটা মা যখন প্রসব করেন তখন তার সেইটুকু ব্যথা অনুভব হয়। তো সেই পিতামাতা যারা হারিয়েছে তারা হয়তোবা জানতে পারে পিতামাতা কি বস্তু। তাই আমরা সকলে সমবেত হয়েছি আজকে এই মাতৃদেবীর উদ্দেশ্যে শ্রদ্ধা ভক্তি নিবেদন করার জন্য। যার যার মা বাবার কথা হৃদয়ে চিন্তা করে আমরা মাতা পিতার শ্রীপাদ পদ্মে ভক্তি অর্ঘ্য নিবেদন করব। পিতামাতা দূরে নয়, প্রতিটি মানুষের হৃদয়ে আছে হৃৎপিণ্ডের ডানে পিতা, মাঝে বামে মাতা, মাঝে ভগবান শ্রীহরি। পিতামাতা আমার প্রত্যেকটি শিরা উপশিরায় ধমনীতে আমার বাবা মায়ের রক্ত রস রক্ত প্রবাহিত হয়। পিতামাতা আমাদের দূরে নয়। আমরা কৃপা করে পিতামাতার রূপ চেহারা হৃদয়ে ধারণ করে তাদের শ্রীপাদ পদ্মে ভক্তি অর্ঘ্য নিবেদন করবো। এমতো প্রার্থনা সকলার শ্রীপাদ পদ্মে রাখছি। আমি পিতামাতার স্তুতি পাঠ করছি, আপনারা সকলে আমার সাথে পিতামাতার স্তুতি পাঠ করবেন। হরি বল। পিতা স্বর্গ পিতা ধর্ম সর্বশাস্ত্রে কয়, ভাবিয়া পিতার পদ রাখিল মাথায়।
পিতা স্বর্গ পিতা সর্বশাস্ত্রে কয়,
ভাবিয়া পিতার পদ রাখিল মাথায়।
যাহার কৃপাতে আমি এ জগতে আসি, তাহার স্মরণে পাপ খণ্ডে রাশি রাশি।
যার কৃপাতে আমি এ জগতে আসি, তাহার চরণে পাপ খণ্ডে রাশি রাশি।
না বুঝিয়া কত পাপ করেছি চরণে, এ পাপের নাহি ক্ষমা সে চরণ বিনে। না বুঝিয়া
কত পাপ করেছি চরণে,
এ পাপের নাহি ক্ষমা সে চরণ বিনে।
কত কষ্টে পিতা মোরে করেছে পালন, পিতৃঋণ শোধ দিতে পারে কোন জন।
কত কষ্ট পিতা মোরে করেছে পালন, পিতৃঋণ শোধ দিতে পারে কোন জন।
পিতা যে পরম বস্তু সাধনের ধন, পুজিলি না সে চরণ ওরে মোর মন।
পিতা মাতা পরম বস্তু সাধনের ধন, পুজিলি না সে চরণ ওরে মোর মন।
মায়া জালে হয়ে বন্দি সে সব ভুলিলি, ঘরেতে রাখিয়া ধন বাহিরে খুঁজিলি।
মায়া জালে হয়ে বন্দি সে চরণ ভুলিলি, ঘরেতে রাখিয়া ধন বাহিরে খুঁজিলি।
যখন ছিলে রে মন পিতৃমণিপুরে, তথা হতে আইলি রে জননী জঠরে।
যখন ছিলি রে মন পিতৃমণিপুরে, তথা হতে আইলি রে জননী করে।
10 মাস 10 দিন ছিলি মাতৃগর্ভে, মাতা মোর কত কষ্ট করে কত ভাবে।
10 মাস 10 দিন ছিলি মাতৃগর্ভে, মাতা মোর কত কষ্ট করে কত ভাবে।
অসহ্য যা তো না মাতা সহে হাস্য মুখে, আশাতে বাঁধিয়া বুক সদা থাকে সুখে।
অসহ্য যত না মাতা সহে হাস মুখে, আশাতে বাঁধিয়া বুক সদা থাকে সুখে।
10 মাস 10 দিন যখন হইল, প্রসব করিতে মাতা কত কষ্ট পেল।
10 মাস 10 দিন মাতৃগর্ভে প্রসব করিতে মাতা কত কষ্ট পেল।
তাহার পরে কত ভাবে করেছে পালন, স্তন দুগ্ধ দিয়া মোরে বাঁচায়ে জীবন।
তারপর কত ভাবে করেছে পালন, মাতা মোরে
স্তন দুগ্ধ দিয়া মোরে বাঁচায় জীবন।
জীবনে।
তবু মাতা দিন রাত প্রফুল্ল অন্তরে, স্নেহ ভরে কোলে করে কত যত্ন করে।
তবু মাতা দিন রাত প্রফুল্ল অন্তরে, মাতা মোরে কত কষ্ট করে কত ভাবে।
অসহ্য যাতনা মাতা সহে হাস্য মুখে, আশাতে বাঁধিয়া বুক সদা থাকে সুখে।
অসহ্য যত না মাতা সহে হাস মুখে, আশাতে বাঁধিয়া সদা থাকে সুখে।
তারপরে কত ভাবে করেছে পালন, স্তন দুগ্ধ দিয়া মোরে বাঁচায় জীবন।
তারপর কত ভাবে করেছে পালন, স্তন দুগ্ধ দিয়া মোরে বাঁচাইয়াছে জীবন।
তবু মাতা দিন রাত প্রফুল্ল অন্তরে, স্নেহ ভরে কোলে করে কত যত্ন করে। তবু মাতা
দিন রাত প্রফুল্ল অন্তরে তার সাথে বাদি
স্নেহ ভরে কোলে করে কত যত্ন করে। নিজে না খাইয়া মাতা খাওয়াইয়াছে মোরে, মলমূত্র ধোয়াইয়াছে ঘৃণা নাহি করে।
নিজে না খাইয়া মাতা
মলমূত্র ধোয়াইয়াছে
মলমূত্র ধোয়াইয়াছে ঘৃণা নাহি করে।
ঘৃণা নাহি করে। এত কষ্ট করে মাতা তবু হাসি মুখ, পুত্রের বদন হেরি পাশরিল দুঃখ।
কষ্ট করে মাতা তবু হাসি মুখে, পুত্রের বদন হেরি পাশরিল দুঃখ।
মুখ মা শব্দের তুল্য দিতে আর কিছু নাই, ওই চরণে গয়া গঙ্গা সব কিছু পাই। মা শব্দের তুল্য দিতে
আর কিছু নাই, ওই চরণে গয়া গঙ্গা সব কিছু পায়।
এহেন মায়ের পদ ভাবিয়া অন্তরে, লিখিলা এই পুঁথি মা বাবার বরে।
মায়ের পদ ভাবিয়া অন্তরে লিখিলাম এই পুঁথি মা বাবার বরে।
পিতা মাতার চরণে করিলাম স্তুতি, পাপ দেহে যেন মোর জাগয় ভক্তি।
পিতা মাতার চরণে করিয়া স্তুতি, পাপ দেহ জানো মোর জাগায় ভক্তি।
তাই বলি ওরে মন বেলা ডুবে গেল, কাঁদিয়া বিনোদ বলে হরি হরি বলো।
তাই বলে ওরে মন বেলা ডুবে গেল,
হরি বল হরি বল।
পতি প্রেমানন্দ হরি বলো, নয়নে জলে ভেসে ভেসে। একবার শান্তি হরি পতি প্রেমানন্দ হরি বলো। হরি হরি বল মন হরি।